টেরি বাজার, চট্টগ্রামের টেরি বাজার কাপড়ের মার্কেট, এটা এখান থেকে এখনো এক দেড় কিলোমিটার দূরে। তো এটা নবাব সিরাজউদ্দৌলা রোডের শেষ মাথা থেকে জ্যাম শুরু হয়েছে, অর্থাৎ বাকলিয়া থেকে শুরু হয়েছে আর আন্দরকিল্লা হয়ে টেরি বাজার পর্যন্ত হিউজ জ্যাম, মানে চার পাঁচ কিলোমিটার খালি হাঁটতেই হচ্ছে। গাড়িতে উঠে কোনো লাভ নাই, রিক্সায় উঠে কোনো লাভ নাই। আর এইটার পাশেই অথবা এইটার সাথেই হলো গাইটের মার্কেট। তো এখন গাইটের ডেলিভারিগুলো এত কষ্টদায়ক, ব্যয়বহুল এবং অ্যাবনর্মাল। আর যারা এতদিন গরমের গাইড কেনেন নাই তাদের এখন গাইড কিনতে হবে অনেক বেশি টাকা দিয়ে, অনেক বেশি টাকা দিয়ে। কারণ ঈদ চলে আসছে, দেশে পরিবেশ শান্ত হয়েছে, ব্যবসায়ীরা এখন ধুমছে, যা মন চায় সেই প্রাইসে মাল বিক্রি করবে। তো শীতের শুরুতে মাল না নিয়ে যেমন একটা ভুল করছেন, আর এই এক দেড় মাস আগে যখন আপনাদের অ্যালার্ট করছি আমি, তখনও মাল না নিয়ে ভুল করছেন, বড় ধরনের ভুল করছেন। কথা বুঝতে পারছেন? এখন আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর, সরি ষোলো ষোলোই ফেব্রুয়ারি। তো আপনাদের অবস্থাটা দেখাবো কি অবস্থা এখন কাপড়ের মার্কেটের। যারা ব্যবসায়ী তারা মাল নিয়ে অলরেডি বেচা শুরু করে দিছে, আর আপনি এখন মাল খুঁজতেছেন, তো আপনি কি ব্যবসায়ী হবেন? আমার তো মনে হয় না। দেখতে থাকেন, হাঁটার জায়গা নেই যে অবস্থা, ফুটপাত তো সব ব্যবসা বাণিজ্য ভরা। হায় রে অবস্থা, যাবো কোত্থেকে? এটা হচ্ছে টেরি বাজার এরিয়া, পুরা কাস্টমারে গরম, সবার হাতে শপিং ব্যাগ, সবার হাতে।
অবস্থা দেখছেন তো, এত কাস্টমার আসতেছে, সবাই কিন্তু তার প্রোডাক্ট দেখাচ্ছে এবং দুমসে বিক্রি করছে, কারণ এখানে মেজরিটির হাতে শপিং ব্যাগ আছে। এই যে মালটা বিক্রি করতেছে একদম স্বাচ্ছন্দ্যে, ঠিক আছে, একদম স্বাচ্ছন্দ্যে। কিভাবে বলেন কিভাবে? কারণ তাদের প্রিপারেশন ছিল। দেশ যেদিকেই যাক না কেন ব্যবসায়ী তার প্রিপারেশন রাখে। তো আপনার এই বেচাগুলো সম্ভব হচ্ছে কি কারণে? এর আগে থেকে প্রিপারেশন নিছে। আর আপনার হচ্ছে রাজনীতি হবে, দেশের পরিবেশ দেখবেন, এরপর গরম পড়ছে কিনা, এরপর ঈদের দিন আনন্দ হবে কিনা, সব কিছু সব কিছু চিন্তা ভাবনা করে তারপরে কবুতরের মতো ব্যবসা করতে নামবেন। ভাই ব্যবসা এত সহজ জিনিস না। ছোট বাচ্চা তো মাল টানতেছে দুটো টাকার জন্য, বিশ টাকার জন্য, আর আপনি ঘুমের থেকে উঠবেন বারোটার সময়, আর আপনি ব্যবসা করে কোটিপতি হয়ে যাবেন। ভাই জীবন কি ইয়ার্কি মারার জিনিস? ইয়ার্কি মারার জিনিস না, জীবন অনেক কঠিন। যার যত গাইটের মাল লাগবে দ্রুত ফোন দেন, দ্রুত মাল নিয়ে নেন। মাল অলরেডি ক্লোজ, বলতে গেলে শেষ। আটশো বেল শার্টের জায়গায় এখন ষোলো বেল মাল আছে কিনা সন্দেহ আছে, সন্দেহ আছে। প্লাজো ছিল তিনশো বেল, তিন বেল মাল এখন নাই, যে অবস্থা। তো সময় নষ্ট করবেন, নিজেরে নিজে হারাবেন, কিচ্ছু করার নাই।